নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। একটি শাস্ত্রীয় বিধান আছে যে উপবাসে থেকে পুজো করতে হয়। এ প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি বলছেন? শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, যে দেবদেবীর পুজো করছো সেই দেবতার পায়ের বিল্লপত্র ভক্ষণ করে কিংবা মায়ের প্রসাদী দ্রব্য প্রসাদস্বরূপ খেয়ে কিছু খেলে দোষ হয় না, যদি ঠিকঠাক বোধ হয় তবে তো ফল হবে। আবার পেট চুই চুই করছে, তাতে কি আর ধর্মকর্ম চলে? একে কলিকাল, অন্নগত প্রাণ, অল্প আয়ু, উপবাস করে ওসব করা চলে না, তাতে ঠিক ঠিক মন বসে না, তাই আগে কিছু খেয়ে নিতে হয়, নতুবা খাবার চিন্তা মাথায় ঘুরপাক করতে থাকে। ঠাকুর নির্জলা উপবাস করিয়া কখনো অমানিসায় কালী পূজা করিতেন না। তিনি ভাগিনেয় হৃদয়কে এক কালী পূজার দিন বলিয়াছিলেন, ওরে হৃদু, কিছু খেয়ে নে, নইলে মায়ের ভোগ দেখে লোভ হবে, আর উপোস করে থাকলে মুখে ফেকো গন্ধ হবে। যদি ভক্তিলাভই পূজার উদ্দেশ্য হয় তবে বলিতে হইবে, সামান্য জলযোগ করিয়া পূজা করিলে ভক্তির হানি হইলে ঠাকুর কখনো নিজে তাহা করিতেন না এবং হৃদয়কে তেমন কাজ করিতে বলিতেন না। মহামানবগণ চিরদিন আপনি আচারী ধর্ম জীবেরে শেখান। ঠাকুর বলিতেন, নির্জলা উপবাস করিলে ভক্তি বাড়িবে এমন সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। তৎকালীন যুগে বিধবা নারীদের সম্বন্ধে সমাজ যে সমস্ত কঠিন আচার বিচার স্থির করিয়া দিয়াছিল সে সম্বন্ধে মা মন্তব্য করেছিলেন, ওই সব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ মনন করে যেটা হিতকর বুঝবে তাই করবে। বেশ কজন বিধবা মহিলাকে মা খাওয়া দাওয়ায় কঠোরতা করতে মানা করেছিলেন। জয়রামবাটির মতো রক্ষণশীল গ্রামেও মা নিজে মাংস রান্না করে ভক্তদের খাইয়েছিলেন। মহিলাদের অনর্থক শুচিবাইয়ের প্রতি ছিল মায়ের স্বাভাবিক বিরাগ। এ বিষয়ে মায়ের বক্তব্য, বহু পাপ মহাপাপ না হলে কি মন অশুদ্ধ হয়? শুচিবাই, মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না, শুচিবাই যত বাড়াবে তত বাড়বে।
সৌর্যেন্দ্র মজুমদার মহাশয় চা পান না করিয়া ধ্যান জপাদি কিছু করিতে পারিতেন না। সুতরাং মন্ত্রগ্রহণের পর শ্রীমাকে ইহা জানাইয়া তাহার নির্দেশ চাহিলে মা বলিলেন, বাবা, মা কি আবার সৎমা হয়? তোমার যেমন খুশি আগে কিছু খেয়ে নিয়ে পরে জপধ্যান করবে, তাতে কোনো দোষ হবে না। শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।